আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া বরাবরের মতো তো ঘর ভরা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো দেখতে পেলাম, আর ক্রস জাতের কিছু ষাঁড় বাচ্চা বাইরে দেখতে পাচ্ছি যে বাঁধা রয়েছে।
জি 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 জি
আচ্ছা, তো মূলত তাহলে প্রতি সপ্তাহে এই ধরনের কালেকশন হয়েই যাচ্ছে।
জি, প্রতি সপ্তাহে আমার কাছে কালেকশন থাকে, আসছে, বিক্রি হয়ে যাচ্ছে, নিত্য নতুন কালেকশন থাকছে আমার কাছে। মানে লাভ কম তো, সেল বেশি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার এর আগের সপ্তাহেও আপনি ওইটাই বলেছেন যে ভাই হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস, হলস্টাইন ফ্রিজিয়ান এই ধরনের গরুগুলো হাট বাজারে বিক্রি হয় বেশি,
জি জি, এগুলো আমরা হাট বাজারে বিক্রি হয়ে যায়, আর সাহিওয়াল গরুগুলো আমরা বেশিরভাগ অনলাইনে বিক্রি করে থাকি।
অনলাইনে মানে খামারি ভাইদের কাছে বিক্রি করে থাকেন আর কি।
জি জি, মানে এগুলো অর্ডার হয়ে থাকে তো, মানে অর্ডার হয়ে থাকে, নিয়ে আসলে দেখা যাচ্ছে আপনার বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আবার অনেকে তো ভাই খামার করার জন্য হলস্টাইন ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ক্রস এই ধরনের বাচ্চাও তো সংগ্রহ করে, তো সেক্ষেত্রে কি তারা আপনার সঙ্গে হোলসেলে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারাও আমার কাছে থেকে কালেকশন করতে পারবে একেবারে সীমিত রেটে, ঠিক আছে?
একদম পাইকারি দামে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, একেবারে পাইকারি রেটে নিতে পারবে। কারণ যারা অনলাইনে বিক্রি করে তারা তো ধরেন আমরা যারা অনলাইনে বিক্রি করি তারা সীমিত দাম চেয়ে অল্প কিছু টাকা লাভে বিক্রি করি ভাই, ঠিক আছে?
জি আচ্ছা
কারণ এগুলো হাটে বিক্রি করলে আমাদের 500-1000 টাকা লাভ হয়, অনলাইনে বিক্রি করলে 500-1000 টাকা লাভ হয়। শুধু কাস্টমারদের আমরা আর কি ধরে রাখার জন্য আর কি হচ্ছে অনলাইনে এগুলোর বিজ্ঞাপন দিয়ে থাকি।
আচ্ছা, তো ভাই আর কথা আর বাড়াবো না, গরু দেখাবো কয়টা আমরা আজকের পর্বে?
হ্যাঁ, আজকে গরু দেখাবো হচ্ছে 8টা গরু দেখাবো, 8টা।
4 পিস গরু দেখাবো।
হ্যাঁ, 4 পিস দেখান, মানে গরু আরো আছে, 4 পিস দেখান দর্শকদের।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমরা আপাতত 4 পিস দেখাই।
জি জি,
আচ্ছা ভাইয়া, তো চলুন গরুগুলো দেখাই দিই।
হ্যাঁ চলেন দেখান।
ভাইয়া সিরিয়ালের শুরুতে আমরা একটা খুবই সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, কালো এবং নিচের সাইডটা তো পুরোই পাকড়া দেখতে পাচ্ছি।
জি জি জি, এটা খুব ভালো সাপের একটা গরু, এটা আপনার অলস্টার ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, জি।
ভাইয়া মূলত বয়সটা কেমন আসবে এটার?
এটার বয়স আছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস, বেশ বলিষ্ঠ একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি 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 জি, বাচ্চা খাওয়া দাওয়ার দিক দিয়ে দেখেন, ঠিক আছে? খাওয়া দাওয়া বলেন, বাচ্চার মাথাটা বলেন, আর পিছন থেকে সামনে থেকে দেখছেন, পিছন কিন্তু একেবারে স্ট্রেট, আর মাথাটা কত সুন্দর চওড়া মাজা, দেখছেন?
হ্যাঁ দর্শক, একটা স্ট্রেট একটা গরু এবং দেখতে পাচ্ছেন পাও থেকে কিন্তু পাকড়ার রংটা শুরু হয়েছে আর কি।
হুম হুম,
এবং আমরা একটু এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করব। মাশাআল্লাহ, এই সাইডে তো চমৎকার দেখা যাচ্ছে প্রিন্টটা।
হ্যাঁ, আসলে দুই সাইডের প্রিন্ট গুলো খুব ভালো, খুব ভালো প্রিন্টের গরু।
আচ্ছা, এটা তো সিরিয়ালের প্রথম গরু।
জি, এটা সিরিয়ালের প্রথম গরু।
আচ্ছা, তো এটার দামটা কেমন রাখছেন?
আমি লটে রাখছি ভাই, আমি আর কি লটে বিক্রি করি তো, দেখা যাচ্ছে যে কম বেশি করে আর কি লটে সেল।
তো ভাইয়া দামটা তাহলে লট আকারেই দিবেন,
হ্যাঁ, দামটা লট আকারে থাকবে, একেবারে সীমিত দাম 58,000 টাকা।
58,000-এর লট।
জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 58,000 লটের প্রথম কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা ভাই, আমরা 2 নাম্বারটা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ চলেন, এই যে 2 নম্বর বাচ্চা দেখান, এটা কিন্তু একেবারে কালোর ভিতরে, ঠিক আছে? একেবারে।
একদম কালোর মধ্যে মিসমিসে কালো হবে, এর উপরে লালটে যে পশমগুলো রয়েছে এগুলো তো কালো হয়ে যাবে।
জি জি, এগুলো দুধের পশম, হ্যাঁ এগুলো দুধের পশম, এই পশমগুলো উঠে গেলে এগুলো আপনার কালো হয়ে যাবে একেবারে।
আচ্ছা, এটা সিরিয়ালের 2 নাম্বার বাচ্চা।
জি জি, বাচ্চার মাথাটা দেখেন কত সুন্দর মাথা, ঠিক আছে?
মাশাআল্লাহ, মাথাটা অনেক সুন্দর রয়েছে। এটা সিরিয়ালের 2 নাম্বার বাচ্চা, নাভিটাও তো এটার হালকা রয়েছে।
হ্যাঁ, হালকা লাল নাভি আছে এটা।
আচ্ছা ভাইয়া, মূলত জাতটা কি এটার?
এটা বাটি ক্রস বলা হয় যাকে।
অস্ট্রেলিয়ান বাটি ক্রস বলে।
জি জি
আচ্ছা দর্শক, একটা বাটি ক্রস জাতের কিন্তু একটা ষাঁড় বাচ্চা। বয়সটা আনুমানিক এটার কি 8 মাসের মতো ভাই?
জি, এটা 8 মাস প্লাস আছে। আপনি দেখেন যে পিছনে কতটা চওড়া, সামনে কতটা উঁচা বডি, ঠিক আছে?
হ্যাঁ
আর পাও চারটা দেখেন কতটা মোটা মোটা স্ট্রেট পাও।
দর্শক দেখতে পাচ্ছেন। তো ভাই এটাও কি ওই 58,000-এর লট?
জি, এটা 58,000 টাকা লটের 2 নম্বর বাচ্চা ভাই।
আচ্ছা, 58,000 টাকার লটের 2 নাম্বার বাচ্চা।
জি, এখন যদি 4টা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় হালকা কিছু সম্মানীয় করে দেবো ভাই।
চারটা বাচ্চা একসঙ্গে নিলে সামান্য কিছু দরদাম করে মানে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, দরদাম না, আমি শুধু সম্মানীয় রাখবো ভাই।
ও সেটা আপনার নিচ থেকে আপনি করবেন আর কি, নিচ থেকে সম্মাননা করে বিক্রয় করে দিবেন।
জি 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 জি,
আচ্ছা ভাই, সিরিয়ালের 3 নাম্বার আর 4 নাম্বার তো প্রায় একই রকম গরু।
হ্যাঁ, দুটো একই জোড়ার বাচ্চা ভাই।
আচ্ছা, জোড়ার বাচ্চা, কালেকশনও কি ভাই একসাথে করা?
জি জি, দুটো একই সাথে কালেকশন করা ভাই, একসাথে একই জায়গা থেকে দুটা গরু কালেকশন করা।
আচ্ছা
জোড়ার বাচ্চা শুধু চিহ্ন এটুকু যে এটার মাথা একটু সাদা আর এটা ধরেন যে সাদা নাই।
আচ্ছা, মাথাটাতে একটু সাদার ছাপ রয়েছে কিন্তু এটাতে নেই আর কি।
না না,
আচ্ছা, তো এটা সিরিয়ালের 3 নাম্বার গরু।
জি জি, এটার বয়স আপনার 8.5 মাস।
এর বয়সটা কেমন আসবে ভাইয়া? বয়সটা 8.5 মাস হবে।
জি,
আচ্ছা, মূলত জাতটা ভাইয়া?
এটা যাতে আপনার অস্ট্রেলিয়ার বাটি ক্রস, মানে জি, মানে ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস আছে এটা।
এটাও বাটি ক্রস জাতের বাচ্চা। আচ্ছা, এই ধরনের বাচ্চাগুলো তো বৃদ্ধি পায় তাড়াতাড়ি।
এগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় তো, যার কারণে ধরেন যে এগুলো খামার করা খুবই লাভজনক।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার গরু। তো এইটার কেমন কি দাম রাখছেন? ওই 58, এটা ওই 58,000-এর মানে লটের 3 নাম্বার বাচ্চা।
এটা 58,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চা ভাই। জি, এটা 58,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চা।
আচ্ছা, তো এটা 3 নাম্বারটা গেল। সিরিয়ালের 4 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি
জি জি, এটা দেখেন, এটা আপনার একটা বাটি ক্রস জাতের ষাঁড় বাচ্চা। বাচ্চাটা হ্যাঁ, এটা তো আবার দেখেন গলাতে কিছুটা কম আছে ভাই, সাইওয়ালের মিক্স আছে।
এটা বাটি ক্রস জাতের ওই ষাঁড় বাচ্চা। দর্শক গলা কম্বলটা দেখতে পাচ্ছেন, এটাতে হালকা শাহিওয়ালের পার্সেন্ট পাইছে আর কি।
জি জি,
আচ্ছা, বয়সটা কেমন আসবে আনুমানিক?
এটার বয়স হচ্ছে 9 মাস।
9 মাস বয়স হবে।
জি জি, এটা দেখেন এটা হালকা একটু বড় আছে।
আচ্ছা দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু,
পা চারটা দেখেন মোটা, খাওয়া দাওয়া দেখছেন, যা দেবেন তাই খাবেন ভাই।
খাওয়া দাওয়াটা দেখতে পাচ্ছেন।
আপনি আসলে কালকে রাত্রে নামছে তো এগুলা, ধরেন যে খাওয়া দাওয়ার একটু সমস্যা থাকতে পারে, কারণ আপনার হাত পা ব্যথা হয়ে আছে তো, দেখা যাচ্ছে আপনার নাপা বড়ি আর রুচির পাউডার খাওয়া দিলে খাওয়া দাওয়া একেবারে ঠিক হয়ে যাবে ভাই।
জি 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 জি, টন টাইট হয়ে যাবে সব,
হ্যাঁ, আর এগুলা কিমির ডোজ দিয়ে খালি খামারে বাঁধিয়ে খালি খাওয়াবেন, বুঝেছেন, তার কিছু করা লাগবে না।
মানে একদম মানে রেডি আর কি,
একেবারে রেডি বাচ্চা, একেবারে এর কোনো রোগ ইয়া নাই, রোগ বালাই নাই, মানে খামার থেকে নিবে মানে সব একদম দেখে শুনে নিবে।
রোগ বালাই নাই। আচ্ছা, আর এমনিতে গরুগুলো দেখলেই বোঝা যাচ্ছে কি মানে খুব শক্তিশালী আকারের গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দৌড় মারলে ভাই ভাই ধরে রাখা ইয়া নাই কারোর।
আচ্ছা, তো ভাইয়ের তো মানে শাহিওয়াল গরু যারা নিবে তারা তো তাহলে আপনার সাথে কন্ট্যাক্ট করলে শাহিওয়ালও নিতে পারবে, কিন্তু মূলত ব্যবসা আপনার শাহিওয়ালের।
হ্যাঁ, শাহিওয়ালও নিতে পারবে। আর হ্যাঁ, মূলত মূল ব্যবসা আমার শাহিওয়ালের ষাঁড় বকনা বা অথবা গাভীও পাবে সামনে থেকে।
আচ্ছা
ধরেন সামনে রমজান মাস তো, সামনে আমি ভাবছি যে একটা গাভীও সেল করবো।
আচ্ছা, সামনে থেকে আপনার গাভীর ব্যবসাটাও রানিং করবেন আর কি।
জি জি, মানে শাহিওয়ালের গাভীও থাকবে, মানে 5-6 কেজি দুধ হবে এরকম গাভী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওইগুলো আসলে মানে বাড়িতে লালন পালন করার জন্য আর দুধ খাওয়ার জন্য।
হ্যাঁ, মানে দুধ খাওয়ার জন্য, নিজে খাওয়ার জন্য যে শখ করে আমি 1,20,000-30,000 টাকা একটা গাভী নিয়ে গেলাম, দুধ খেলাম, সাথে বাচ্চাটা থাকলে বাচ্চাটাই ধরেন যে লাভ থাকবে।
জি। আচ্ছা আচ্ছা, তো জীবন ভাই, আপনাকে তো ইতিমধ্যে সবাই চেনে, তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিন।
জি, আমার নাম জিয়াউর রহমান জীবন, আর বাসা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাহাটের পূর্ব পাশে। আমার বাসা এবং খামার একসঙ্গে।
আচ্ছা, তো আর আপনার মোবাইল নাম্বারটা ভাই,
আর মোবাইল নাম্বার 01753130260, এই নম্বরে এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যে কোনো সময় যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে দেখে গরুগুলো কালেকশন করতে পারবে ভাই।
দর্শক যখনই যোগাযোগ করুক। আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো।